হ্যালো ভিউয়ার্স, আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে আর আপনি প্লে স্টোর সম্পর্কে জানবেন না, এটা হতে পারে না। অবশ্যই আপনাকে প্লে স্টোর সম্পর্কে কিছু জানতে হবে। সেই সেরকম কিছু তিনটে সেটিং আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য হাজির হয়েছি। আমি জিল্লুর রহমান টুটুল। তো আজকে যে সেটিংটি দেখিয়ে দেবো তার থেকে আপনাদের অনেক উপকারে আসবে। চলুন সেই সেটিংগুলো কি দেখে আসি। তো সাইডে স্ক্রিনটি লক্ষ্য করবেন। আর প্রথমেই বলে রাখি, আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখছেন তারা একটি ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, অল নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে যাবেন। তো চলেন আর বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথমেই চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। এই যে আমাদের ফোনের প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। এখানে একটা ট্যাব দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনাদের এই যে উপরে জিমেইলে যে আইকন আছে এটির উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখন এর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এর উপরে একটা ক্লিক করে দেবেন। আমি এর উপরে একটা ক্লিক করে দেওয়া ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে যেটি করতে হবে, যে এই যে দেখতে পাচ্ছেন যে আপডেট অ্যাভেলেবেল, এই অপশনটির উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখন এর উপরে একটা ক্লিক করে দিলাম। এখন দেখেন আপনার ফোনের যেগুলো অ্যাপসের আপডেট প্রয়োজন আছে সবগুলো এখানে শো করবে। এভাবে serial by serial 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 এভাবে এখানে সব শো করবে। আপনি ইচ্ছা করলে এখান থেকে এই যে আপডেট অল এটা দিলে আপনার সবগুলো একসাথে আপডেট হয়ে যাবে। আর যদি আপনি না চান একটা একটা করে আপডেট দেবেন, তাহলে এই যে আপডেট নামে যে অপশনটি আছে এখান থেকে এভাবে এভাবে সিরিয়ালে থাকবে, আপনার যেটা যেটা প্রয়োজন সেটা সেটা আপডেট দিয়ে নেবেন। চলেন পরে দ্বিতীয় ধাপে চলে যাই। এরপরে আমরা ব্যাকে চলে আসব। এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। আবারও আপনি এই যে আইকন আছে জিমেইলের, এখানে আপনি ট্যাপ দিয়ে দেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে একটি প্লে প্রোটেক্ট নামে একটি অপশন আছে, এর উপরে একটা ক্লিক করে দেন। তো আমি এখন এর উপরে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে স্ক্যান নামে একটি অপশন আছে। এখানে যদি আপনি ক্লিক করেন কী হবে, আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল আছে সবগুলোর ভিতরে কোনো কিছু যদি ক্ষতিকর কোনো কিছু থেকে থাকে সেগুলো স্ক্যান করে সে দেখিয়ে দেবে আপনাকে, আপনি সেখান থেকে রিমুভ করে দিতে পারবেন। যদি কোনো ক্ষতিকর কিছু থেকে থাকে, ভাইরাস থেকে থাকে, তাহলে আপনি সেই ভাইরাসগুলো এখান থেকে আপনি ডিলিট করে ফেলতে পারবেন। এভাবে আপনি স্ক্যানের উপরে একটা টাচ দিয়ে দেবেন। এভাবে আপনার ফোনটি স্ক্যান হতে থাকবে, স্ক্যান স্ক্যান হতে থাকবে। দেখেন স্ক্যানিং চলতেছে, দেখতে পাচ্ছেন? দেখেন আপনার ফোনটি এখান থেকে স্ক্যান হচ্ছে। এই যে এখানে লিখে দিচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, তার মানে আমার ফোনে এখানে কোনো ক্ষতিকর কিছু পাওয়া যায়নি। এখানে লিখে দিয়েছে, গ্রিন টিক দিয়ে দিয়েছে, এখানে কোনো ক্ষতিকর কিছু নাই। এরপরে তিন নাম্বার যে ধাপটি সেটি দেখিয়ে দেবো। তো ব্যাকে আসি। আবারও আপনি করবেন কি, এখান থেকে এই যে জিমেইলে যে আইকন আছে এর উপরে একটা ট্যাপ দিয়ে দেন। এর উপরে একটা ট্যাপ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন এই যে সেটিং নামে একটি অপশন আছে, এর উপরে একে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম। এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাবাউট নামে একটি অপশন আছে, এই যে আরও চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে প্লে স্টোর ভার্সন। তা আমরা প্লে স্টোর দিয়ে সব অ্যাপসগুলো, যত অ্যাপস আছে সবগুলো আপডেট দিয়ে থাকি, কিন্তু প্লে স্টোরকে আপনি কোথা থেকে আপডেট দেবেন সেটি হচ্ছে এই অপশন। এখান থেকে আপনি ইচ্ছা করলে এই প্লে স্টোরকে আপডেট দিতে পারবেন। তা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে প্লে স্টোরকে আপডেট দিবেন। তো চলেন, এই যে আপডেট নামে যে অপশনটি আছে আপডেট প্লে স্টোর, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম গট it নামে একটি অপশন চলে আসবে। এই গট ইটে আপনি একটা টাচ করে দিবেন, দিলে আপনার প্লে স্টোরটি আপডেট হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে এসে থাকে, তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে এ থেকে আপনার বন্ধুরা উপকৃত হতে পারে। আর আপনিও শেয়ার করে রেখে দেবেন, যাতে টাইম লাইনে রেখে দেবেন, যাতে আপনি পরবর্তীতে দেখে কাজটি করে নিতে পারেন। তো আর বেশি বকবক করবো না, আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি জিল্লুর রহমান টুটুল। আজকের মতো এখানে শেষ করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।